এগুলা পাওয়ার আমি তো জোন তোন দেখাই।
ও বাবা গো, ওই ওই হালা বন্ড।
ঢাকা থেকে আসলাম, এলাকার প্লান কি সবগুলা মরলো নাকি? বড়ি টড়ি দেখাবো, পোলাবানি খুঁজে পাচ্ছি না।
বন্ধু যখন বলো আয় আমার বাড়ি রে বন্ধু, তুই পাঞ্জান রে বাইরে কই গেতা তো? তোর মেলা দিন পরে দেখলাম, কই তো না এলি তো?
আরে বেটা, ঢাকা থেকে আমি জিম করে আসলাম, জিম।
আর তুই এনে সাঙ্গারি ভাঙ্গারি বাইরে বলতো আজকে।
আরে বেটা, ঢাকা থেকে 3 মাসের জিম করে আসলাম। আর এগুলা কি মুরগের মতো বডি লয় এলাকার ভিতরে পড়ে থাকস? ঢাকা দেখতে তো জিমও করতে পারস।
আরে বন্ধু তাহলে থাক, আমি তাহলে গেলাম।
আরে বন্ধু খারা, ঢাকা থেকে মেলা দিন পর আসলাম, মেলা কাটালা ঘুরে দেখা। আরে আসো আসো।
আচ্ছা কইলি গন, তাহলে তোর ঘুরি ঘুরি দেখাই, মেলা দিন পরে তোর তো দেখা। তাহলে বন্ধু ঢাকা তো না আইলি জিম টিম করে, তাহলে তো তোর অনেক পাওয়ার। বাবানের সাথে যে ভাই তক করে নিয়ে আন।
কে রে বন্ধু, এগুলা মুরগের মতো বডি নিয়ে এই এলাকার ভিতরে কেমনে চলাফেরা করো?
তোর দি মেলা পাওয়ার, এলা পাওয়ারটা প্রয়োগ কর দি কোনো না।
আর দেখবি এটা আবার কোন লাগে?
আরে বেটা আমার মারবার কইছি কোন আনালা গাছ গুছো মারি দেয়া দিহি, তাহলে সেন দেখমু পার।
আমরা এগুলা পাওয়ার দেখাই না তো, কারণ টাকা দিয়ে জিম করা বডি। আচ্ছা তুই যখন বলছিস তারপর তোর আমি দেখাচ্ছি, আমার সাথে আসুই। পাওয়ার দেখবি ভালো কথা, এগুলা পাওয়ার আমি তো জোন তোন দেখাই।
এ বন্ধু কি হয়েছে?
না কিচ্ছু হয় নাই রে। আরে না কিচ্ছু হয় নাই।
বুঝছি দা তুই দুঃখ পাইছ সুর।
আরে না, এটা কি কি মেন করলি দুঃখ না পাই নাই তো, এরকম 8-10টা আমি জিম ভাঙছি।
আয় বুঝছি দা বন্ধু তুই দুঃখ পাইছ, চল আঙ্গুর এটা করবে আছে তোর পাটা ভালো আয়।
না দুঃখ করবে।
হ্যাঁ আয় আয় আমার গাড়ি উঠ।
আরে তাহলে নিয়ে যাবি কি দিয়ে? মস্তানি দে আবার দেয়, পাওটা ভাঙে আছে গা।
বলো
মস্তানি দে আইছি।
এ পাগলা, আজকে তো কোনো রুগী আসছে না। হাত ভাঙা, পাও ভাঙা, নাক ভাঙা, কোমর ভাঙা, কোনো রুগী তো আসছে না। আজকে কি তা দিন এমনি যাবো?
উস্তাদ, দু তিনটা মন্ত্র করে ফুদান, তাহলে রোগী ঠিকই আসবে।
হ্যাঁ ঠিকই কইছস। চুতিরিং পুতিং ফুং ঠং, দাঁত ভাঙা রুগী, পাও ভাঙা রুগী, হাত ভাঙা রুগী, যে যেখানে থাকো তাড়াতাড়ি আমার কাছে আইবার।
আরে আগে গেছিলাম জিম দেখা, তা হাতনে বলে 3 মাস কোর্স করে আইছি।
উস্তাদ, আপনার রোগী আসতেছে।
ওই কি সমস্যা?
কি হবো, ঢাকা তো না বলে জিম শিখে আছে, আর মস্তান দে গাছ মরে লাত্তি মারছে, বাইরে দিছে ঠ্যাং মস্কায়।
ও আচ্ছা, ওই পাগলা ওরে ধর।
আচ্ছা।
আয় পাগলা ধরিস। আয় ধর। এর তো আড্ডি বাঘ ধরছে, এর তো বিশাল রে হুতা।
আমার বডি দরকার নাই।
এই ধর, ভালো ধর।
ও বাবা গো, ও মা গো, আমি আর জানবো না, আমার ঠেঙে ভালো হবো।
ওই কবিরাজ মিয়া, কি বল যাতান চিক্কার পাতা বাপ মাও কয়, হ্যাঁ?
এই, তুই এত কথা কস কে? তোরও যারা লাগবো। লাগে ধর।
ও বাবা গো, আমার আর দরকার নাই।
এই পাগলা, টিয়া না দে দূর মাসে, এরে ধর, এরে ধর।
ওই রে মিয়া, আমারে কি আর জারবো?
তোরে জারবো, তোর রুগী টিয়া না দে দূর মাসে।
ওই মিয়া, আমারে কি আর জারবেন? আমার তো বালা ঠ্যাং।
আরাম দাদা, তোর বালা ঠ্যাং বাইরে ভাঙ্গে দি জারবো। সারাদিন পরে একটা রুগী পাইছি, তার টিয়া না দে দূর মারছে।
ও বাবা গো! ওই, ওই, শালা বন্ড।
সারাদিন পরে একটা রুগী পাইছি, টিহা না দিয়ে গেছে গা। এখন ভালো হয়েছে। তোমার ঠ্যাং ভাঙ্গি দিছি, এখন তুমিও নেংড়ে নেংড়ে দেখো। বুম, বুম, বুম।
শালা, এক বন্ড নাই দিলাম, বালা ঠ্যাং গারে আমার, শালা বন্ড আমার ঠ্যাং ভাঙ্গি দিল।
পাগলা, ওঠ। আজকে এই এলাকায় তোর কাজ হইলো না, এখন অন্য এলাকায় যাবো, যা।
ও, আচ্ছা ঠিক আছে, ওটা তাহলে।
ওঠ।